বেশ কয়েকদিন যাবৎ ফেসবুকে একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হলো ফেসবুকের কোনো একটা লিঙ্ক বা কোনো একটা অ্যাপ মানুষের ভাগ্য বলে দিচ্ছে। আপনি আগামী পাঁচ বছরে কি করবেন, আপনার কত টাকা ইনকাম হবে, আপনার ভবিষ্যৎ কি হবে, এ সম্পর্কে তারা বলে দিচ্ছে আপনাকে। এ ধরনের লিঙ্ক থেকে আসা ভবিষ্যৎবাণী আপনি যদি বিশ্বাস করেন, আপনি যদি মনে করেন তারা যেটা বলেছে আগামী পাঁচ বছরে আমার সাথে সেটা হবে, মোট কথা এ ধরনের কোনো কিছু যদি আপনি বিশ্বাস করেন, সাথে সাথে আপনার ঈমান চলে যাবে। আপনি শিরকে আকবরের মধ্যে পড়বেন। এটা শুধু শিরিক না, শিরকে আকবর অর্থাৎ বড় শিরকের অন্তর্ভুক্ত। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি গণকের কাছে যায়, শুধুমাত্র যাওয়ার নিয়ত করলেই বা বিশ্বাস করলেই যে আমি সেখানে গিয়ে আমার ভবিষ্যৎ জেনে আসবো, তাহলেই আপনি শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি হাজারো পাপ করেন, হাজারো অন্যায় করেন, কিন্তু শিরকের গুনাহ যদি আপনার আমল নামায় না থাকে, আপনি যদি মারা যান, তাহলে আল্লাহ তাআলা কোনো না কোনো দিন আপনাকে জান্নাতে দিবেন। এটিই কোরআন সুন্নাহর কথা। কিন্তু আপনার আমল নামায় যদি শিরকের গুনাহ থাকে, তাহলে আপনার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আর কোনো দিনে থাকবে না। আপনাকে চিরস্থায়ীভাবে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরকে আসগার এবং শিরকে আকবার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।